অনেক লাশ টান চলে যেত ইউনূসের পেটে।
আমি
এইভাবেই মানুষকে শোষণ করতো। প্রথমে তা বুঝতে পারিনি, প্রথমে ভেবেছিলাম যে খুব ভালো কাজ করে। এরপর যখন ক্ষমতা দখল
আমি জানতাম না যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের স্বাধীনতা বিরোধী এবং
চক্রান্ত করলো, দেশটাকে বিক্রি করা, আমাদের চট্টগ্রাম পোর্ট থেকে শুরু করে সবই বেচে দিয়ে তার ক্ষমতায় থাকা, এবং এই ক্ষমতা আসার জন্য আওয়ামী লীগের উপরে তার অত্যাচার নির্যাতন, মানুষ খনিতে লেলিয়ে দিয়ে যেভাবে প্রতিটি জায়গায় আমাদের নেতা কর্মীর এক এক লাগে যে দিনের পর দিন অত্যাচার করে করে কারাগারে আমাদের আওয়ামী লীগের নেতাদের হত্যা করছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, এমনকি যারা একটু মানে কোথাও লুকিয়ে আছে যে না জীবনটা বাঁচানোর জন্য, সেখানে খোঁজ পেয়ে টেলিফোন কথা বলে ওরা ট্র্যাক করে ধরতে পারে, সেখানে যে মেরে রেখে আসে, রিমান্ডের নাম করে থানায় নিয়ে এমন অত্যাচার করে, তারপর যখন মুমূর্ষু অবস্থা কারাগারে দিয়ে তখন দেখে যে আর বেঁচে নেই, তখন হাসপাতালে দিয়ে বলে যে অসুখ হয়ে মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে। জালিয়াতি করতে তারা একেবারে মানে সিদ্ধহস্ত। তো এইভাবে একটার পর একটা, আর যারা জনপ্রতিনিধি, আওয়ামী লীগের নেতা, তাদের উপরে এই নির্যাতনটা অনবরত চলছে। আমি যখন এই দায়মুক্তি অনুষ্ঠানে বসি, প্রতিদিনই হৃদয় বিদারক সব কাহিনী শুনতে হয়, অথচ এই সংবাদগুলি প্রচার করার কোনো সুযোগ নেই। এর মধ্যে কেউ একটা টু শব্দ করতে পারে না, কেউ কথা বলতে পারে না। আমরা যখন ক্ষমতায় ছিলাম, সামান্য একটু ঘটনা নিয়ে কতজনে কত চেঁচামেচি করেছে, এখন সবাই যেন চুপচাপ ভয়ে বোবা হয়ে গেছে। অথবা এই নীরবতা মানে কি, এই, এই যে হত্যাকাণ্ড চলছে, নির্যাতন চলছে, জেল হত্যা চলছে, নারীর উপর নির্যাতন, এগুলি তারা কিভাবে দেখছে আমি জানি না। একটা মানুষের একটু, প্রত্যেকেরই তো ঘরে বাবা মা আছে, বোন আছে, স্ত্রী আছে, মেয়ে আছে। তো অন্যের মা বোনের উপর যখন অত্যাচার করে, একটা মেয়েকে যখন চুল ধরে ধরে টেনে ফেলে দেয়, তাকে লাঠিপেটা করে, এখন যা যে ছেলেরা এই কাণ্ডটা ঘটেছে, আর তার কোনো বোনের উপর বা তার মায়ের উপর বা তার স্ত্রীর উপর বা তার বাবার উপর ঠিক একই রকম যদি নির্যাতন করে, তাদের কেমন লাগবে? এখন ইউনূস ক্ষমতা আছে বলে তারা মনে হচ্ছে যেন সব পেয়ে গেছে, তা তো না, দিন তো বদলাবে।
দিন বদলাবে। তাদেরকে যখন এরকম ধরে ধরে যদি মারা হয় তখন তাদের কেমন লাগবে? বয়স্ক বাবার উপরে নির্যাতন, মায়ের উপরে নির্যাতন, এমনকি নামাজ পড়ছে মা, সেখানে তাকে মেরে আসলো, অথবা ঘরে ঘুমিয়ে আছে মা চাচি, তাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে মেরে ফেলে দিল। এইরকম বীভৎস সব ঘটনা আজকে ঘটাচ্ছে। আর অপরদিকে কি করছে, যে বাংলাদেশটাকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করেছিলাম সেই দেশটা শেষ। ছয় কোটি মানুষ এখন দরিদ্র সীমার নিচে, ইতিমধ্যে তিন লক্ষ কোটি টাকার ঋণ খেলাপি হয়ে গেছে। তা আমাদের সেই যারা এত জ্ঞানী গুণী, আমাদের সময় নয় পার্সেন্ট আবার খেলাপি ছিল, তাই নিয়ে কত কথা বলেছে। এখন তাদের মুখটা বন্ধ কেন আমি জানি না ঠিক, নাকি এই এর ভাগ বটোয়ারা খেয়েই বন্ধ হয়ে আছে নাকি, সেটাও একটা প্রশ্ন। ছেচল্লিশটা মানে বড় বড় হিসাব ব্যাংকে নাই, উধাও, টাকা কোথায় গেছে কেউ বলতে পারে না, সব টাকা লুটে নিয়ে যাচ্ছে। অর্থাৎ তার উপর চাঁদাবাজি, প্রত্যেকটা কাজে চাঁদা তুলতে হবে, চাঁদা দিতেই হবে। লঞ্চে মানুষ উঠতে গেলে তাদের চাঁদা দাও, ওখান থেকে লঞ্চে উঠতে গেলেও চাঁদা দাও। খেতে কি কৃষক খেতে ফসল ফলাবে, সেচের পানি নেবে, সেখান থেকে চাঁদা উঠাবে। ফসল বিক্রি করলে তার আবার টাকা দিতে হবে, অথবা ফসল তুলে নিয়ে চলে যাবে। ব্যবসা বাণিজ্য দোকান পাট কেউ করতে পারে না, অনবরত তাদের চাঁদা দিতে হবে। মানে যে হারে ঘুষ দুর্নীতি, আর যাদেরকে দিয়ে সরকার গঠন করেছে ওই উপদেষ্টারা আর তার সমন্বয়করা যারা আজকে ক্ষমতায়, প্রত্যেকটা কাজে মোটা অঙ্কের চাঁদা, মোটা অঙ্কের কমিশন, এই কমিশন খেয়ে খেয়ে কাজ করা, সমস্ত সমাজটাকে কলুষিত করে দিচ্ছে, দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, দেশের মানুষের জীবনটা দুর্বিষহ করে দিচ্ছে।
দর্শক।
এই জালেমদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি যে আজকে যে চাঁদাবাজি আর জঙ্গি সন্ত্রাসী দেশ, এই দেশ তো আমরা চাইনি। এখানে মা বোন নারীদের ইজ্জত থাকবে, মুরব্বীরা সম্মান পাবে, যুব সমাজ কাজ পাবে, ছাত্ররা লেখাপড়া শিখবে, মানুষের জীবন উন্নত হবে, শান্তি থাকবে, সুন্দরভাবে গড়ে উঠবে। ঠিক উল্টো কাজ করে যাচ্ছে। ছাত্রলীগের ছেলে মেয়ে হলে পড়াশোনা করতে পারবে না, মুক্তিযোদ্ধার সন্তান হলে পড়াশোনা করতে পারবে না। এই ধরনের জুলুম আজকে চলছে। এর জন্য সবাইকে সাহসের সাথে মোকাবেলা করতে হবে। আমি জানি যারা স্বজন হারিয়েছেন, সেই মা সন্তান হারিয়েছে, বোন ভাই হারিয়েছেন, হয়তো ফেরত দিতে পারবো না, কিন্তু একটা কথা বলতে পারি যে আমাদের দিকে দেখেন, একই দিনে বাবা, মা, ভাই, দুই ভাইয়ের নতুন বিবাহিত, এক মাসও তো হয়নি বিয়ে হয়েছে, পরের বাড়ি মেয়ে, তাদেরকেও জীবন দিতে হলো। আমার একমাত্র চাচা পঙ্গু মুক্তিযোদ্ধা, তাকেও মেরে ফেললো। আমার মেজো ফুফুর বাড়ি, সেজো ফুফুর বাড়ি আক্রমণ করে সেখানে হত্যাকাণ্ড ঘটালো। একদিন আমরা সব হারালাম। তারপর আমরা বিদেশে ছিলাম, সেই বিদেশ বিভুঁয়ে আমাদের থাকতে হলো। তখন তো এই ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আমাদেরকে আশ্রয় দিয়েছিলেন। আশ্রয় দিয়েছিলেন, না হলে আমরা কোথায় যেতাম, কি করতাম, কিভাবে চলতাম? আমাদের তো কোনো কিছুই নেই। আমার বাবা তো আর বাইরে বাইরে টাকা রাখেননি। তারপর তো দেশে ফিরে এসে মানুষের জন্য কাজ করলাম, দেশটাকে উন্নত করলাম, কিন্তু সেই দেশটাকেও আজকে ধ্বংস করে দিল। তবে এই অন্যায় অবিচারের একদিন প্রতিকার হবে। কারণ আমার মনে হয় যে আমার উপর অনেকবার হামলা হয়েছে, আমি বেঁচে গেছি, এবারও তাই। মাত্র ত্রিশ চল্লিশ মিনিটের জন্য আমাদের কোনো মতে বের হয়ে আসতে হয়েছে। ওই সে জামাতের ঢাকা জেলার দক্ষিণের এক নেতা বলেছে যে তারা গণভবনে গিয়েছিল আমাকে হত্যা করতে, কিন্তু পায় নাই। তো আল্লাহ বাঁচিয়ে নিয়ে এসছে, যার জন্য আপনাদের সাথে কথা বলতে পারছি। ইনশাআল্লাহ এসবের বিচার একদিন প্রত্যেকটা বিচার হবে। এই জন্যই এই মুক্তি করে দিচ্ছি যে এখান থেকে সব তথ্য আমরা নিতে পারছি। তাছাড়া আমি ইউনিয়ন পর্যায় পর্যন্ত কথা বলছি, ইউনিয়ন, উপজেলা, জেলা, প্রতিদিন। আজকেও সকালে দুপুরে সেই সাড়ে তিনটে থেকে তিনটে থেকে ছয়টা পৌনে সাতটা পর্যন্ত আমি মিটিং করেছি, সব এলাকার খবর নিচ্ছি। একদিন সময় আসবে, আপনারা খালি ধৈর্য ধরেন আর আল্লাহ ডাকেন যেন এই জালিমদের হাত থেকে দেশটা রক্ষা পায়, খুনিদের হাত থেকে দেশটা রক্ষা পায়। এই অসভ্যপনা যারা করে তাদের কাছ থেকে যেন এই দেশটা রক্ষা পায়। যে হাত দিয়ে আমার বোনের গায়ে হাত তুলেছে, বাবার গায়ে হাত তুলেছে, সে হাতটা যেন পঙ্গু হয়ে পড়ে থাকে, এটাই আমাদের কথা। নইলে বাংলাদেশের জনগণই যেন তাদেরকে শাস্তি দেয়। আর এমনি বিচার তো হবেই ইনশাল্লাহ, প্রত্যেকটা ঘটনার বিচার আমরা করব। আল্লাহ যেন সেই শক্তিটা আমাদের দেয়, সে দোয়া করবেন। সবাইকে আমি এটুকু বলবো যে আপনারা ধৈর্য ধরেন। আমি জানি যে সব হারানোর পর কত কষ্ট করে বাঁচতে হয়, তারপর তো সেই দুঃখ কষ্ট বুকে চেপেই তো দেশের মানুষের সেবা করেছি।
যেটুকু অর্জন করলাম তাও ধ্বংস করে দিল এই সুদখোর জঙ্গি ইউনূস। ওর বিচারও ইনশাল্লাহ হবে, শুধু সেই দোয়া করেন যে আল্লাহ সেই দিনটা আমাদের দেয়, যেন প্রতিকার করতে পারি। আপনাদের জন্য সবসময় দোয়া করি, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেশবাসীর প্রতিও আমার দোয়া এবং আশীর্বাদ থাকলো। সবাই ভালো থাকুক সেটাই চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
শ্রদ্ধেয় নেত্রী, আপনাকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
ঠিক আছে, লাইন ঠিক আছে।
তো প্রিয় দর্শক, দায়মুক্তি শীর্ষক লাইভ প্রোগ্রামের আজ ছাপ্পান্নতম পর্ব, আপনাদের সবাইকে স্বাগত। আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন বাঙালি জাতির মুক্তি সংগ্রাম ও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী দল বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা। শ্রদ্ধেয় নেত্রীকে আমরা স্বাগত জানাই। খুনি ইউনূস গংয়ের হাতে জীবন হারিয়েছেন এমন তিনজনের পরিবারের সদস্য এবং ইউনূস গং কর্তৃক নির্যাতিত দুজন আজ এই পর্বে যুক্ত হয়েছেন, তাদেরকে স্বাগত জানাই। পরম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও মহিয়সী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিবকে। শ্রদ্ধা ভরে স্মরণ করি জাতীয় চার নেতা সহ বীর শহীদদের, বীর মুক্তিযোদ্ধাদের এবং একাত্তরে নির্যাতনের শিকার মা বোনদের। প্রিয় দর্শক, ফ্যাসিস্ট ইউনূস সরকারের মৃত্যু ঘণ্টা বেজে গেছে, তাই তারা পাগলা কুকুরের মতো আচরণ করছে। আওয়ামী লীগের নেতা কর্মীদের নিধনে উঠে পড়ে লেগেছে। কারাগারে অমানসিক নির্যাতন করে তাদের হত্যা করা হচ্ছে। এরই মধ্যে শিল্পমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা নুরুল মজিদ হুমায়ুন সহ অর্ধ শতাধিক নেতাকর্মীকে কারাগারে হত্যা করা হয়েছে। সর্বশেষ গত তেইশ নভেম্বর গাইবান্ধা আওয়ামী লীগ নেতা পাঁচ পঞ্চাশ বছর বয়সী তারিক রিফাতকে কারাগারের মধ্যে নির্যাতন করে মেরে ফেলা হয়েছে। মব সন্ত্রাস এবং কুপিয়ে ও গুলি করে শত শত নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। সবশেষ শুরু হয়েছে টার্গেট কিলিং। ইউনূসের পোষা জঙ্গি বাহিনী স্থানে স্থানে আওয়ামী লীগ নেতাকর্মীদের গুপ্ত হত্যা করছে। কুমিল্লার লাকসাম উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আলামিন হোসেন রায়হান ছিলেন ঢাকায় বসুন্ধরা আবাসিক এলাকার ভাড়া বাসায়। খুনিরা তাকে বাসার মধ্যে হত্যার পর লাশ ঝুলিয়ে রাখে। এমন ঘটনা প্রতিনিয়ত ঘটছে। নদী ও অন্যান্য স্থানে লাশ পাওয়া যাচ্ছে। ভিন্ন ধর্ম ও ভিন্ন মতের মানুষের উপর চলছে হামলা নির্যাতন। বিন।
অ্যারেস্ট করার জন্য এবং ওই পুলিশ বারবার, ডিবি বারবার আমার বাড়ি বারবার খোঁজাখুঁজি করাতে আমার ছেলে দুইটা ভয়ে আমাকে।